সিদ্ধ আলু দিয়ে কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই ইনস্ট্যান্ট আলুর চিপস খুব সহজেইভাবে বানিয়ে ফেলুন। একেবারে দোকানের মতো খাস্তা মুচমুচে হবে এই চিপসগুলো। আলুর মুচমুচে চিপসগুলো বানানোর জন্য প্রথমেই আমি এখানে একটা কড়াইয়ের মধ্যে হাফ বাটি পরিমাণ জল নিয়ে নিয়েছি। জলটা ভালোভাবে গরম হয়ে গেলেই এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেবো আর দিয়ে দেবো এক চামচ মতো সাদা তেল। লবণ জলটা একটু ভালো করে মিশিয়ে নেব। এবারে আগে থাক থেকে আমি যে বাটি মেপে জল নিয়েছিলাম সেই বাটিরই এক বাটি মতো চাল সেদ্ধ করে এভাবে গুঁড়ো করে নিয়েছি। এখানে আমি আতপ চাল নিয়েছিলাম, আপনারা চাইলে সেদ্ধ চালেরও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আতপ চালটা এইভাবে কিন্তু একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছিলাম বাড়িতে। আর যদি আপনাদের কাছে কেনা চালের গুঁড়ো থাকে তাহলে কিন্তু সেদ্ধ করার সময় জলের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, মানে ডবল করে দেবেন। এইভাবে চালের গুঁড়োটা আমি ভালো করে জলের সাথে সেদ্ধ করে নিয়েছি। তবে একদম সিম আঁচে রেখে এই চালের গুঁড়োটা কিন্তু ভালো করে একদম জলটা শুকিয়ে নিচ্ছি, যাতে এর মধ্যে একটুকু জল ভাব না থাকে, পুরো একদম শুকিয়ে এরকম শক্ত একটা মন্ডা তৈরি হয়ে যায়। সেজন্য অনেকক্ষণ ধরে কিন্তু এই চালটাকে ভালো করে কড়াইয়ের মধ্যে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, যাতে এদিকে সেদ্ধ হয়ে যায়, এদিকে আবার এর মধ্যে জলের পরিমাণটা একদমই না থাকে। এই দেখুন কীরকম একদম শক্ত একটা মন্ডার মতো তৈরি হয়ে যাচ্ছে। আর যখন দেখবেন মন্ডাটা এরকম কড়াই থেকে আপনি আপনি উঠে আসছে, তখন গ্যাসটা অফ করে দিয়ে এই চালের ডোটাকে নামিয়ে নেবেন। একটু পাতিয়ে নিচ্ছি থালার মধ্যে, যাতে এটা খুব ভালোভাবে একটু ঠান্ডা হয়ে যায়। মোটামুটি হালকা একটু গরম থাকা অবস্থায় এবার এটাকে আমি হাত দিয়ে আর একবার খুব ভালো করে মেখে নেব। প্রায় দু থেকে তিন মিনিট মতো চালের এই মন্ডাটাকে আমি এখানে মেখে নিয়েছি। এরকম সফট হয়ে যাবে চালের ডোটাকে গরম অবস্থায় একটু মেখে নেওয়ার ফলে। এবারে আমি এখানে নিয়েছি একটা গোটা সেদ্ধ আলু। সেদ্ধ আলুটা আমি গ্রেটারের মধ্যে এতে গ্রেট করে দেবো। এতে আলুর দানা ভাবটা থাকবে না, পুরো আলুটা খুব ভালোভাবে এর মধ্যে ম্যাশ হয়ে যাবে। এখানে আমি একটা সেদ্ধ আলু নিয়েছি, যেহেতু আমার চালের গুঁড়ির পরিমাণটা একদমই কম ছিল। আর আপনারা চাইলে এর মধ্যে আরও দু থেকে তিনটে আলু দিতে পারেন যদি চালের গুঁড়ির পরিমাণটা বেশি হয়। সেদ্ধ আলুটা আমার কিন্তু এখানে মোটামুটি বড় সাইজেরই ছিল। এবারে সেদ্ধ আলুটা গ্রেট করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ মতো কর্নফ্লাওয়ার আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো যদি না আপনারা ব্যবহার করতে চান তাহলে এখানে মরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবারে সব কিছু একসঙ্গে খুব ভালো করে মেখে নেব। খুব সহজে চিপসগুলো বানানো, একবার যে কেউ দেখলেই একেবারে দোকানের মতো চিপস বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন। আর উপকরণগুলো একদম কম, সচরাচর সাধারণত সবার বাড়িতেই এই উপকরণগুলো কিন্তু থেকে থাকে।
তবে এই মন্ডাটা খুব ভালো করে কিন্তু বেশ কিছুক্ষণ ধরে মেখে নিতে হবে, কেননা আলুগুলো কিন্তু ভালো করে মিশবে, তারপরে কর্নফ্লাওয়ার আছে, সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সেজন্য অনেকক্ষণ ধরে এই মন্ডাটা কিন্তু মেখে নিয়েছি। আর যত মাখবেন ততই দেখবেন মন্ডাটা একদম সফট হয়ে যাচ্ছে, আর কোনো রকম কিন্তু জল এতে ব্যবহার করা যাবে না। আলুর চিপসের এই মন্ডাটা আমি কিন্তু মিনিট পাঁচেক ধরে খুব ভালো করে মেখে নিয়েছি। আর এইটা কিন্তু হাতের মধ্যেও লেগে যায় না, খুব সহজভাবেই আটার মতো মাখা হয়ে যায়। ডোটা এখানে মাখা হয়ে গেছে, এটা রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। এবারে এর থেকে একদম সামান্য সামান্য কিছুটা অংশ এভাবে কেটে নিয়ে হাতের মধ্যেখানে মানে আঙুলের মধ্যেখানে নিয়ে এইভাবে গোল গোল করে নিচ্ছি। খুবই অল্প অল্প করে ছোটো ছোটো করে গুটিগুলো বার করতে হবে, কেননা চিপসগুলো যেহেতু খুব পাতলা হয় তাই একদম অল্প অল্প ছোটো ছোটো করে গুটিগুলো বার করলে চিপসগুলো তৈরি করতে খুব সুবিধা হবে। এইভাবে থালার ধারে কেটে কেটেও কিন্তু চিপসগুলো প্রত্যেক কটা সমান মাপের গুটি এখানে বার করে নিতে পারবেন। প্রত্যেক কটা গুটি এখানে বের করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে দুটো চামচ নিয়ে নিয়েছি। এইগুলো সাধারণত সবার ঘরেই মশলার কৌটোর মধ্যে থেকে থাকে। এবার এই চামচগুলোর মধ্যে এইভাবে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। আর দ্বিতীয় যে সবুজ কালারের চামচটা নিয়েছি এর ঠিক উল্টো পিঠে আর একটু তেল ব্রাশ করে নিচ্ছি। দুটো চামচ প্রায় একটু ছোট বড় আছে, একেবারে একই মাপের নেই, মানে লালটা একটু বড় সবুজটা একটু ছোট। এবারে এর থেকে একটা গুটি নিয়ে হাতের মধ্যে রেখে ভালো করে গোল করে নিয়ে এবার এই লাল চামচের মধ্যে রেখে দিয়ে সবুজ চামচের উল্টো পিঠ দিয়ে এইভাবে হালকা হাতে একটু চাপ দিয়ে দিলাম। চামচটা তুলে নিলাম। এবারে দেখুন কত সুন্দর চিপসটা লাল চামচ থেকে বেরিয়ে এলো। এরকম সুন্দর চিপসের একটা শেপ আপনারা খুব সহজেইভাবে করতে পারবেন, কোনো রকম মেশিন ছাড়াই, শুধুমাত্র দুটো চামচের সাহায্যে। আমি আরও কতগুলো চিপস আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি, দেখুন কত সহজে তৈরি হয়ে যাচ্ছে। চোখের পলক ফেলতে না ফেলতেই দেখবেন চিপসগুলো এখানে তৈরি হয়ে যাচ্ছে। যে কেউ একবার দেখলেই এই চিপসগুলো বানাতে পারবে, কিংবা যদি বাড়ির বাচ্চারা এগুলো তৈরি করতে ইচ্ছুক হয় তাদেরকে দেবেন, দেখবেন তাদেরও খুব ভালো লাগবে এই চিপসগুলো তৈরি করতে। তবে একটু হালকা হাতে চাপ দেবেন, নাহলে কিন্তু লাল চামচের কানা দিয়ে চিপসগুলো বাইরে বেরিয়ে যাবে, সেই জন্য তখন দেখতে শেপটা অন্যরকম হয়ে যাবে। আর প্রত্যেকটা চিপস খেয়াল করবেন একদম কিন্তু পাতলা পাতলা করে তৈরি করছি আমি, সেই জন্যে গুটিগুলো কিন্তু একদম ছোটো ছোটো করে নিয়েছিলাম। দু থালা চিপস এখানে তৈরি হয়েছে আমার। এবার এখানে একটা ছোট্ট কাজ আছে, পাখার তলায় রেখে এই চিপসগুলোকে একটু হালকা শুকিয়ে নিতে হবে। একেবারে খুঁড়মুড়ে করে নেওয়ার দরকার নেই, হালকা একটু শুকিয়ে নিয়ে গেলেই হয়ে যাবে। মোটামুটি এক ঘন্টার মতো আমি হাওয়ার তলায় রেখে এগুলোকে শুকিয়ে নিয়েছি। আর দেখুন গাটা এরকম শুকনো হয়ে কীরকম খড়খড়ে হয়ে গেছে।
এই অবস্থায় চিপসগুলো এবার আমি ভেজে নেব। তার জন্য কড়াইতে কিছুটা সাদা তেল দিয়ে দিয়ে তেলটা হালকা একটু গরম হলে এবার একে একে চিপসগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। দেখুন চিপসের মধ্যে হালকা বাবলস তৈরি হচ্ছে, ঠিক এই অবস্থায় কিন্তু আমি চিপসগুলোর মধ্যে তেলের মধ্যে দিয়েছি। প্রথম অবস্থায় চিপসগুলো কিন্তু তেলের মধ্যে এইভাবে ডুবে থাকবে। কিছুক্ষণ ধরে এইভাবে উল্টে পাল্টে নাড়িয়ে চাড়িয়ে ভাজার পর যখন এগুলো দেখবেন পুরোপুরি মোটামুটি ভাজা হয়ে আসছে, তখন এরকম তেলের উপরে ভাজতে শুরু করবে। আর নিজে থেকেই বুঝতে পারবেন যেগুলো এত খুঁড়মুড়ে হয়েছে, কড়াতেই বুঝতে পারবেন। আর তখন এগুলো তেল থেকে তুলে নিতে হবে। দেখুন চিপসগুলো কিন্তু একটুকু সেপ নষ্ট হয়নি, যেরকম সেপে দিয়েছিলাম ঠিক সেরকম সেপেরই কিন্তু ভাজার পর রয়েছে। আর কালারটা কত সুন্দর এসছে, একেবারে দোকানের প্যাকেটের চিপসের মতো। বাকি চিপসগুলো ঠিক একইভাবে এখানে আমি ভেজে নিচ্ছি। আশা করছি আজকের চিপসের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকবে। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি colliner rannaghar চ্যানেলটিতে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশের বেল আইকনটি প্রেস করবেন প্রত্যেকদিনের নতুন নতুন ভিডিওর আপডেটগুলি পাওয়ার জন্য। বাকি চিপসগুলো এখানে ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর খাস্তা মুচমুচে হয়েছে এই চিপসগুলো। এবারে এটাকে একটু মশলাদার করার জন্য এর মধ্যে আমি সামান্য লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো একটু ম্যাগি মশলা আর দিয়ে দেবো অল্প একটু গরম মশলা। আপনারা আপনাদের পছন্দ মতো আরও যে কোনো মশলা এতে দিতে পারেন, যেমন চাট মশলা, আমচুর মশলা, খেতে ভীষণ ভালো লাগবে। একটু বিট লবণের উপর থেকে ছড়িয়ে দিলাম। মুচমুচে এই চিপসগুলো যদি বাড়িতে এইভাবে বানাতে পারেন তাহলে দেখবেন বাচ্চা থেকে বড় কেউ আর বাইরে থেকে চিপস কিনে খাবে না। সবাই বাড়ির বানানো এই চিপসটাকে বেশি পছন্দ করবে। বিশেষ করে চায়ের প্লেটে কিন্তু এই চিপসগুলো খেতে দারুণ লাগবে আর দেখতেও খুব সুন্দর। এটা চিপস আমি ভেঙে নিয়ে দেখাচ্ছি, দেখুন কতটা খাস্তা মুচমুচে হয়েছে। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য একদিন। সবাই ভালো থাকবেন।